মা আমাইসিন্নী সাউন্ড শুরু করে দিয়েছে রক্ষাকালী সাউন্ডের বিরুদ্ধে অপারেটর ভাইপো।
আমাইসিন্নী সাউন্ড শুরু করতে চলেছি একটি ভক্তিমূলক গান। আপনারা গানটি মনোযোগ সহকারে শুনতে থাকুন।
Dinu Bhai music production, Kunda থেকে।
তো বন্ধু তোমরা দেখতেই পাচ্ছ মা আমাইসিন্নী সাউন্ড শুরু করে দিয়েছে নতুন মেশিন দিয়ে। আর ওদিকে মা রক্ষাকালী সাউন্ড কতদূর টেস্টিং হওয়ার মুখে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। তো বন্ধুরা এখানে আছে মা রক্ষাকালী সাউন্ড, ওর কতদূর টেস্টিং হলো তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে ওর টেস্টিং হবে, অথচ ফিটিংয়ের মুখে প্রায় শেষের মুখে ফিটিং। এদিকে রক্ষাকালী সাউন্ড উপরে চং বাঁধার কাজ চলছে।
Dinu Bhai music production, Onda থেকে।
মা রক্ষাকালী সাউন্ড আর কিছুক্ষণের মধ্যেই টেস্টিং হবে। উপরের চং ফিটিংয়ের মুখে একদম।
Two two.
তো কতটা দূরত্বের মধ্যে কম্পিটিশন হচ্ছে দেখো, একটা পুকুরের এপার ওপার, ওদিকে মা আমাইসিন্নী সাউন্ড বাজছে আর এদিকে মা রক্ষাকালী সাউন্ড।